ভিডিওর শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Microsoft Office Excel worksheet Bangla টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। আজকে আমি মাইক্রোসফট অফিস এক্সেল ওয়ার্কশিটে Excel Fill Color অপশনের কাজ করব। Fill Color অপশন দিয়ে কিভাবে সহজে কাজ করা যাবে সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এজন্য আমাকে একটি ব্ল্যাঙ্ক এক্সেল ওয়ার্কশিট নিতে হবে। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হলো blank Excel worksheet. Fill colour অপশনের কাজ করতে গেলে আমাকে মাইক্রোসফট অফিস এক্সেল ওয়ার্কশিটে কিছু টেক্সট লিখতে হবে। আমি এখানে কার্সারটিকে রাখবো, রাখার পর লিখবো হলো এসএল, রাইট অ্যারো চাপবো, এরপরে লিখবো হলো product name, PRODUCT, product name, N, right arrow চাপবো। এখানে দুইটি সেল ধরছে, এই কলামটি আমি বড় করে নেব। মাউসটিকে এখানে নিয়ে যাব, প্লাসের মতো যখন হবে তখন টেনে বড় লেফট বাটন চাপ দিয়ে ধরে টান দেব। এরপর আমি এখানে লিখবো হলো amount, MOUNT, amount, right arrow চাপবো। এরপরে লিখবো quantity, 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 right arrow চাপবো, total amount, TOTA, total, AMOUNT, total amount লিখে রাইট অ্যারো চাপবো। এরপর দুইটি সেল ধরছে একইভাবে আমি এটি লেফট বাটন চাপ দিয়ে ধরে বড় করে নেব। এরপরে এখানে লিখবো discount, DISCOUNT, discount 25%, right arrow চাপবো। এখানে দুইটি সেল ধরছে একইভাবে আমি মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে এপাশে নেব। শেষে লিখবো হলো grand total, GRAND, grand total, TOTAL, grand total লিখে এন্টার করব। একইভাবে এই কলামটি আমি বাড়াই নেব। এরপর মাউসটিকে আমি এই সেল কলামে নিয়ে আসবো। এখানে লেফট বাটন চাপ দিয়ে ধরে ছোট করে নেব। আমি এখানে এসএল এর নিচে লিখব 1 2 3 4 5 6 7 9 10, 10 পর্যন্ত লিখেছি। এরপরে আমি প্রোডাক্ট নেম লিখবো, প্রোডাক্ট নেম লিখবো CPA, তারপরে এন্টার দেব। তারপরে মনিটর, MONITOR, monitor লিখে এন্টার দেব। তারপরে লিখবো keyboard, BOARD keyboard লিখে এন্টার দেব। তারপরে মাউস, MOUSE mouse লিখে এন্টার দেব। এরপর লিখবো হলো প্রিন্টার, PRINTER printer. তারপর লিখবো হলো pen drive, PENDRIVE pen drive. Projector, PROJECTOR projector. তারপরে এন্টার দেব। এরপরে লিখবো MOUSE mouse, PAD mouse pad. তারপরে এন্টার দিলাম। এরপরে লিখবো LAPTOP laptop, CAMER camera লিখে এন্টার দিলাম। এরপরে আমি প্রত্যেকটির দাম লিখবো। সিপিইউর দাম হলো 23,000, মনিটরের দাম হলো 7,500, কিবোর্ডের দাম হলো 700, মাউসের দাম হলো 300, প্রিন্টারের দাম হলো 19,000, পেনড্রাইভের দাম হলো 600, প্রজেক্টরের দাম হলো 65,000, 65,000, মাউস প্যাড 30 টাকা, ল্যাপটপ 53,000 টাকা, এরপর ক্যামেরা 27,500। প্রোডাক্টগুলির দাম লিখেছি, কোনটা কত দাম। এরপর আমি আসবো কোয়ান্টিটি। সিপিইউ হলো একটি, মনিটর একটি, কিবোর্ড দুইটি, মাউস দুইটি, প্রিন্টার দুইটি, পেনড্রাইভ দুইটি, প্রজেক্টর একটি, মাউস প্যাড দুইটি, ল্যাপটপ একটি, ক্যামেরা একটি। এরপর টোটাল অ্যামাউন্ট। আমি এই যে লেখাগুলি লিখেছি এই লেখাগুলি আমি সিলেক্ট করে নেব। এই সেলে আমার কার্সারটি রাখলাম, এরপর শিফট চেপে রাইট অ্যারো চাপবো, অর্থাৎ এই লেখাগুলি আমি সিলেক্ট করে নেব। এরপর ডাউন অ্যারো চাপবো, আমার সিলেক্ট হয়ে গেছে, সিলেক্ট হয়ে গেল। এরপর আমি আমার মাউসটিকে এই যে ফন্ট গ্রুপের এই যে বর্ডার অপশনে নিয়ে যাবো, বটম বর্ডার। এখানে একবার লেফট বাটন প্রেস করব, প্রেস করে অল বর্ডারে আমি ক্লিক করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিপূর্বে আমি বটম বর্ডার নিয়ে একটি ভিডিও আপলোড করেছি, সবাই নাহলে সময় পেলে আপনারা এটি দেখে নিতে পারবেন।
আমি টোটাল অ্যামাউন্ট বের করব। টোটাল অ্যামাউন্ট বের করতে গেলে টোটাল অ্যামাউন্টের নিচে আমি কার্সারটিকে রাখবো। কার্সারটিকে রেখে এখানে আমি ইকুয়াল দেব। ইকুয়াল দেওয়ার পর এই অ্যামাউন্টে ক্লিক করব, তারপর গুণ চিহ্ন দেবো। গুণ চিহ্ন হলে স্টার, এরপর কোয়ান্টিটি, কোয়ান্টিটির এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এন্টার কিতে প্রেস করব, তাহলে এখানে টোটাল অ্যামাউন্টটা বের হয়ে যাবে। এরপর এখানে কার্সারটিকে রাখবো, রেখে মাউসটিকে এখানে নিয়ে যাব। আমি সবগুলি টোটাল বাইর করবো এখন, টোটাল অ্যামাউন্ট। মাউসটিকে এখানে নিয়ে যাব, যখন প্লাসের মতো হবে লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্র্যাগ করে এই পর্যন্ত নিয়ে আসবো, তাহলে আমার টোটাল অ্যামাউন্টটি বের হয়ে গেছে। এরপর ডিসকাউন্ট, ডিসকাউন্ট হলো 20%, 25%। 25% ডিসকাউন্ট বের করতে গেলে আমাকে এখানে কার্সারটিকে রাখতে হবে, রেখে ইকুয়াল দেব। ইকুয়াল দিয়ে এই যে টোটাল অ্যামাউন্ট গুণন 25 ভাগ 100, টোটাল অ্যামাউন্ট গুণন 25 ভাগ 100। এখন আমি এন্টার কিতে প্রেস করব, আমার ডিসকাউন্ট 25% বের হয়ে গেছে। এরপর আমি এখানে কার্সারটিকে রাখবো, রেখে আমি পরের যে প্রোডাক্টগুলি আছে আমি সবগুলি প্রোডাক্টের ডিসকাউন্ট অ্যামাউন্টটি বের করব। মাউসটিকে এখানে নিয়ে যাব, লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। প্রত্যেকটি প্রোডাক্টের ডিসকাউন্ট অ্যামাউন্ট বের হয়ে গেছে। এরপর গ্র্যান্ড টোটাল আমি বের করবো। এই নিচে কার্সারটিকে রাখলাম, রাখার পর ইকুয়াল দিলাম, ইকুয়াল দিয়ে টোটাল প্রায় অ্যামাউন্ট বিয়োগ ডিসকাউন্ট 25%, এরপর এন্টার কিতে প্রেস করব। গ্র্যান্ড টোটালটি আমার বের হয়ে গেছে। এরপর সবার আমি গ্র্যান্ড টোটালটি বের করব। এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর মাউসটিকে এখানে নিয়ে যাব, যখন প্লাসের মতো হবে তখন লেফট বাটন চাপ দিয়ে ধরে শেষে নিয়ে আসবো। এটা হলো গ্র্যান্ড টোটাল। অর্থাৎ এই প্রোডাক্টগুলি নেওয়ার পর আমি এই অ্যামাউন্টটি আমি দোকানদারকে পে করব। টোটাল অ্যামাউন্টটি এখন আমি বের করব। অর্থাৎ আমি এখানে কার্সারটিকে রাখলাম, রাখার পর আমি এখানে সূত্র বসাবো। প্রথমে ইকুয়াল দেব, তারপর sum, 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 first bracket শুরু। এরপর এটাতে ক্লিক করব, ক্লিক করার পর কোলন চিহ্ন দেব। কোলন চিহ্ন দিলে আর একটা C6 আসবে, এটা আমি কেটে দেব। এরপর সর্বশেষ যে অ্যামাউন্টটা আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর ব্র্যাকেট ক্লোজ করে দেব।
দিয়ে ইন্টার দিকে প্রেস করলাম। এরপর এখানে কার্সারটিকে রাখবো, রাখার পর মাউসটিকে এখানে নিয়ে যাব, যখন প্লাসের মতো হবে তখন লেফট বাটন চাপ দিয়ে ধরে এই পাশে টেন দিয়ে নিয়ে আসবো। এই যে আমার গ্র্যান্ড টোটাল যে অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটি আমার এটা, সেই অ্যামাউন্টটি আমি পেয়ে গেছি। এরপর যেখানে যেখানে সূত্র বসিয়েছি সেখানে আমি ফিল কালার অপশনের কাজ করব। এই তিনটিতে আমি সূত্র বসা আছে, total amount, discount 20%, grand total. এই তিনটি কলামের মধ্যে আমি সূত্র প্রয়োগ করেছি। এই তিনটি কলামে আমি ফিল কালার অপশনের কাজ করব। আমি তার আগে সিলেক্ট করে নেব, শিফট চাপ দিয়ে রাইট অ্যারো চাপবো, এরপর ডাউন অ্যারো চাপবো। এটি আমার সিলেক্ট হয়ে গেছে। মাউসটিকে আমি ফিল কালার অপশনে নিয়ে দেব। এই যে home tab, font section বা গ্রুপ, যে ফন্ট সেকশন, এর উপরে আছে fill colour, fill color option, fill color. Fill কালারে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর ফিল কালার মেনু বারটি আসবে। এখানে আমি একটি হালকা কালার দেব, কারণ এটিতে সূত্র বসা আছে। যে হালকা কালার দিয়েছি, হালকা ফিল কালার দিয়ে চেঞ্জ করব না। যদি কখনো সূত্র চেঞ্জ করা লাগে তখন আমরা চেঞ্জ করব। এবং টোটালটাতে আমি একটা কালার দেব। এখানে আমি কার্সারটিকে রাখলাম, এরপরে লিখবো হলো grand, RAN grand total, total লিখে এন্টার। এরপর এটি আমি সিলেক্ট করে নেব, লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্র্যাগ করে এ পর্যন্ত নিয়ে আসবো। এরপর এখানে আমি আরেকটি ফিল কালার দিব। মাউসটিকে আমি ফিল কালার অপশনে নিয়ে যাব। এর পাশে ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে, ড্রপ ডাউন অ্যারো চিহ্ন আছে একটা। এখানে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এখানে আমি অন্য একটি ফিল কালার দেব। এটি আমি দিয়ে দিলাম। এরপর এখানে লেখা আছে SL, product name, amount, quantity, total amount, discount 25%, এটি আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে এখানে আমি একটি অন্য ফিল কালার দেব। মাউসটিকে নিয়ে যাব ফিল কালার অপশনে, লেফট বাটন চাপ দেব। চাপ দিয়ে আমি এখানে একটি আলাদা ফিল কালার ব্যবহার করছি। এখানে একবার লেফট বাটন প্রেস করব।
এভাবেই ফিল কালারগুলো প্রয়োজনীয় সেলগুলোতে ব্যবহার করতে হবে। আমি যদি কখনো এখানে চেঞ্জ করি যে আমি কিবোর্ড আমি 3টা নেব, তাহলে দেখেন এখানে পাশে অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এখানে 3 লাগবো, 3 লিখে ইন্টার দিলে অটোমেটিক চেঞ্জ হবে। এখানে 1050 আছে, এরপর ওখানে 3টা দিলাম কোয়ান্টিটি, 3 দিয়ে ইন্টার, 3 দিয়ে ইন্টার দিলাম, দেওয়ার পর দেখেন ওখানে অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে এবং নিচেও অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে এবং এখানে অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, সব জায়গায় অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। আর কোনো সময় যদি এই ভাউচারটি নতুন করে তৈরি করতে হয় তাহলে শুধু এখানে অ্যামাউন্ট, প্রোডাক্ট নেম, কোয়ান্টিটি, শুধু এখানে কোনো কিছু এখানে তথ্যগুলি এন্ট্রি দিলে এখানে বাকি যে total amount, discount 25%, grand total, এগুলি অটোমেটিক হয়ে যাবে। এই গ্র্যান্ড টোটাল, এই টোটালগুলি সব অটোমেটিক হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটনে ক্লিক করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।